সেইখানে ওরা আপনি কি আশা করতেছেন? ভালো কিছু? ভালো কিছু না, আসলে হচ্ছে ওইখানে ওদের অ্যাকসেপ্টেন্সি হয়ে গেছে এই সেক্টরটাতে। আমাদের দেশে কিন্তু মানসিকতার পরিবর্তনটা হচ্ছে ব্যাপার। যেহেতু আমি আমার বাচ্চাকে তো আর আল্লাহর মতো করে তো আমি নতুন করে গড়তে পারবো না, আমি চেষ্টা করবো ওকে একটা নর্মাল লাইফে স্কিল করার জন্য, মানে সার্বিক সহায়তা নিয়ে আশেপাশে যাদের কাছ থেকে আমাদের সাপোর্ট দরকার, টিমের মধ্যে একটা টিম ওয়ার্ক, আমি আগেই বলেছি।
নিজে যেন চলতে পারে আসলে।
হ্যাঁ, তো আর বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু বর্তমানে এই ব্যাপারটাতে খুবই সচেতন এবং স্কুলগুলোতেও তো এখন এইসব দিক থেকে অনেক নীতিমালা দেওয়া হচ্ছে। দেখা যায় না যে ইনক্লুসিভ স্কুল একটা ব্যাপার, যে আপনি কোনো একটা জায়গাতে যাবেন, হয় না যে কিছু বাচ্চা আছে যে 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 হয়তো মানে অ্যাডজাস্ট করতে পারবে, ওর একটা সাপোর্ট লাগবে। একটা এক্সাম্পল দেই, আচ্ছা আইসিইউতে যখন পেশেন্ট থাকে সেও পেশেন্ট, একটা জেনারেল ওয়ার্ডে যখন পেশেন্ট থাকে সেও পেশেন্ট। আমি কি আইসিইউ পেশেন্টটাকে বেশি দয়া দেখাবো, সিম্প্যাথি দিব? তা কিন্তু না, আমি তাকে ইন্টেন্সিভ কেয়ার দিব, সাপোর্ট দিব, তাই না? যে এই সাপোর্টটা বেশি পেলে সে হয়তো এই জায়গা থেকে ওভারকাম করে জেনারেল ওয়ার্ডে আসবে, দেন সে আবার হেলদি পার্সন হয়ে বাইরে বের হয়ে আসবে। আমরা একটু এইভাবে যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় যে আমরা আমাদের রিলেটেড চারপাশে আরো 5 জন 10 জনের মন মানসিকতায় কিছু পরিবর্তন আনতে পারবো। শুধু বাচ্চাকে বা নিজেকে আমি সাইকোলজিস্টের সাপোর্ট নিয়ে নিজে মেডিটেশন করে একটু ঠিক হইলাম, আমার চারপাশে আমার রিলেটিভ আমাকে কথা শোনাচ্ছে, এটাতে তো আসলে সমাজ পরিবর্তন হবে না। আমার আয়মান বড় হবে, আরেকদিন আরেকটা ছোট বাচ্চা আয়মান আসবে, তাই না? এটা তো চলমান প্রক্রিয়া। আমার মনে হয় যে এখন ওই কোভিড সিচুয়েশনের মতো প্যান্ডেমিক যে আমরা যেভাবে মানে হ্যান্ডেল করেছি, আমার মনে হয় যে এখন টোটাল সোসাইটিতেই এখন সবার মধ্যে চিন্তা ভাবনায় পরিবর্তন আনাটা দরকার।
পরিবর্তন আসা দরকার।
এবং সেই শুরুটা কেন আমাদের হাত দিয়ে হচ্ছে না?
এটা আসলে ফ্যামিলি থেকে হওয়া উচিত, গার্ডিয়ান থেকে আসলে এটা হওয়া উচিত।
কেন আমি উচিত আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা ওখানে দাঁড়িয়ে, অবশ্যই এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, একটা মানে এই যে কি সুন্দর একটা জিনিস, গ্রাজুয়েট ক্যাপ বা ভিতরে কিছু আছে, এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেক কষ্ট করে কিডজিল্যান্ডের পরিবার করেছে, অ্যারেঞ্জ করেছে আমাদের জন্য। আমরা খুবই খুশি, আমরা মানে কি বলবো, এটা খুবই ভালো লাগার মতো একটা ব্যাপার। এটার জন্য অবশ্যই তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সামনে আরো ভালো ভালো নতুন নতুন হবে, আমরা আশাবাদী, বা আমরাও আপনাদের সাথেই আমরা ইনশাল্লাহ একসাথে থাকবো। কিন্তু আপনারা প্লিজ, এই যে আমি আশাই করি নাই, আমি মানে আমার বাচ্চাটা এরকম স্পেশাল, আপনি একটু প্লিজ আমাকে বাচ্চাটাকে এইভাবে ই করেন, এটা চিন্তা করেন না। আমার বাচ্চাটা এরকমই, এটা আমার দোষ না, এটা আল্লাহ তো একটা ব্যাপার আছে, আমার ঘরে তো আল্লাহ একটা ব্যাপার আছে।
পারবে, ইনশাল্লাহ পারবে।
সব যত আমি চেষ্টা করি যাই করি, আমি কি বাচ্চাকে এক বছরের টার্গেট নিয়ে পুরোপুরি সুস্থ করে বের করে নিয়ে আসতে পারছি না তো, তাই না? তো আল্লাহর ব্যাপারটা তো আর কারোর কাছে কিছু করার নেই। এটা একটু আমরা একটু এইভাবে চিন্তা করি, তাই না? ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।